আজকের বিশেষ সংবাদ, কবর থেকে তোলা হলো নিখোঁজ ব্যবসায়ীর দেহ। গত পাঁচ দিন ধরে নিখোঁজ ছিলেন মুর্শিদাবাদের ভরতপুর থানার অন্তর্গত রাধাপাড়া গ্রামের বাসিন্দা রাশিদুল ইসলাম। পেশায় ছিলেন সবজি ব্যবসায়ী। রহস্যজনকভাবে গত উনিশে জুন রাত থেকে নিখোঁজ ছিলেন তিনি। বিশে জুন ভরতপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হয় পরিবারের তরফে। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে। সোমবার রাত্রে জিগর শেখ ও আসফার শেখ নামে দুজনকে গ্রেপ্তার করা হয়। শুরু হয় জিজ্ঞাসাবাদ। তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর ঘটনা। ধৃতদের বয়ানের ভিত্তিতে উদ্ঘাটন হয় রহস্য। কি ঘটেছিল সেই রাতে জানা যায়, উনিশে জুন রাতেই শ্বাসরোধ করে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে জিকরা গ্রামে কবর দিয়ে দেহ পুঁতে দেওয়া হয় রাশিদুল ইসলামকে। Bureau report, Domkal M K T V.
ঘটনাটা বৃহস্পতিবার রাত রাত নটার দিকে বাড়ি এসছে। বাড়ি থেকে আবার ওকে ফোন করে কেউ ডেকেছে, কে ফোন করেছে সেটা বলতে পারবো না। দিয়ে সেই ফোনে ও বাইরে চলে যায়, দিয়ে আর বাড়ি আসেনি।
ঘটনা কবে ঘটেছে এটা?
বৃহস্পতিবার রাত নটায়।
তারপরে কি জানতে পারলেন?
জানতে পারলাম আমরা এখন পুলিশের মাধ্যমে জানতে পারলাম।
কে বা কারা খুন করেছিল আপনার স্বামীকে?
আমাদের গ্রামের পাশে বাড়ি, আমি পাড়ারই, জানি না কী কারণে মেরেছে।
কি কারণে খুন করেছিল মনে করছেন?
জানতে পারেননি?
কোনো শত্রুতা ছিল না ওদের সঙ্গে,
ব্যবসায়িক কি কোনো রকম ছিল আপনার স্বামী তো ব্যব
না কারোর সঙ্গে কোনো লেনা দেনা নেই।
কি নাম আপনার স্বামী?
না।
স্বামীর নাম কি?
আপনার স্বামীর কি নাম?
আমার স্বামীর নাম রহিদুল ইসলাম।
আর যারা মেরেছে তাদের কি নাম?
তাদের নাম একটা আমি তো জানি না, শুধু ওই ছেলে একটা ছেলের নাম জানি, জিগর।
জিগর। মানে কি কারণ বলে কিছু জানতে পারছেন না?
না।
আপনার কি নাম?
আমার নাম সারজিনা খাতুন।
থেকে নিখোঁজ ছিল। আর এই আপনার কি ঘটনাটা কি ঘটেছিল?
আমার বৃহস্পতিবারের দিনকে আমার ছেলে কাদা বৃষ্টি হয়েছিল না, ঝিপঝিপ করে বৃষ্টি ছিল, তার জন্য সে মোটর সাইকেলে কাদা লেগে গেছিলো, কাদা ধুচ্ছিল। আমি বলছি কাদা ধুচ্ছি, আমার ছেলে বাড়ি এসেছে বলে ভাত খাবে শুবে। আমি আপনার আলু সিদ্ধ করেছি, দিয়ে আলু সান নিয়ে ভাত ছেলে লিগে ভাত নিয়ে আসছে, ছেলে নাই। ছেলেকে কে ফোন করেছে আর দেখিনি চলে গেছে ছেলে। আর আমি ছেলেকে দেখতে পাইনি নটার সময়।
এর পেছনে কোনো কি বা পুরনো পারিবারিক বিবাদ বা অন্য কি কিছু ছিল?
না, কারোর সঙ্গে আমার বিবাদ নাই।
তাহলে কেন এমন ঘটনা ঘটেছে বলে
কি করে জানবো এখন কি করে ঘটনা হলো? জানলে আবার জানতাম, আমি যদি ছেলেকে ওরকম খুন করবি তাহলে আমি তো ছেলের পেছনে পেছনে যেতাম, দেখতাম আর কি।
কি করে বুঝতে পারলেন এই যে এই কবরের এখানে এরকম ভাবে দেহ রাখা আছে?
হ্যাঁ, ওই তো নিজে স্বীকার করছে, ওকে তো ধরা হয়েছে কালকে, তো রাতে রাতে ওকে ধরে নিয়ে গেছে দশটার দিকে। ও তো নিজে স্বীকার করেছে যে আমি খুন করেছি।
ওই যিনি মারা গিয়েছেন তার সঙ্গে কি কোনো বন্ধুর কোনো রকম বিবাদ বা এরকম কোনো কিছু কি ছিল, জানতে পেরেছিলেন?
না না, কার সঙ্গে বিবাদ হয়নি আমার ছেলে সেরকম।
কি চাইছেন এই যে আপনার ছেলে এরকম ভাবে চলে গেল?
আমার ছেলে গেছে, আমি ছেলের বদলে আমি ছেলে তার শাস্তি চাই, আমি তার শাস্তি চাই। হ্যাঁ, পঁয়ত্রিশ বছর।
কি নাম আপনার? কি নাম?
নাম দুলালি বিবি।